Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সাদা পনির। এর জন্য আমার লাগছে পনির। পনিরটাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি দারচিনি, দুটো এলাচ আর দুটো স্টার অ্যানিস নিয়ে নিয়েছি। এখানে আমি আদা তেতো করে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি একটা। এখানে আমি কিশমিশ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর আমি কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা জল গরম করে নিয়েছি। এতে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি পনিরগুলো এক থেকে দু মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি, খুব বেশি ভাপাবো না। এবারে আমি পনিরটা ছেঁকে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে আমি তেলটা একটু গরম করে নিচ্ছি, আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। আমি এবারে পনিরগুলো খুব হালকা একটু ভেজে নিচ্ছি, এক থেকে দু মিনিট। এবারে আমি পনিরগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে এই তেলে আমি কাজু বাদামটা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি, আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি উঠিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এই তেলেই আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি থেতো করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি, আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এই যে আমি পেস্ট করে নিয়েছি মশলাটা। এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ভালো করে দু তিন মিনিট কষিয়ে নিচ্ছি। এবারে আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আমি আরও দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি।
আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি সামান্য একটু জল দিচ্ছি, আমি কিন্তু নর্মাল জল দিচ্ছি, ব্যাস, আমি আর কোনো জল দেব না। এবারে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কোনো ঢাকা দেব না। এই যে তৈরি আমার সাদা পনির। খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলা যায়। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি দু মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ সাদা পনির। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।